আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের এই যে ফোর সি ষোলো ভিত্তিক হেক্সাডেসিমেল সংখ্যা, এই হেক্সাডেসিমেল সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক মান কীভাবে গঠন করা যায়, তাই না? তো হেক্সাডেসিমেল এর দুইয়ের পরিপূরক মান গঠন করার জন্য প্রথমে আমাদের এই ফোর সি এর সমতুল্য বাইনারি মানে রূপান্তর করতে হবে। তারপর সেই বাইনারি মানকে আট বিটে সাজিয়ে দুইয়ের পরিপূরক মান গঠন করা যাবে। তো আমি পরে পেজের সমাধান করে দেখাচ্ছি, এই যে লক্ষ্য করি, প্রথমে ফোর সি এর সমতুল্য এখানে বাইনারি মান লিখব। এখন এই হেক্সাডেসিমেল হতে বাইনারি করার জন্য চার বিট করে বাইনারি মান লিখব, প্রত্যেকটা অঙ্কের সমতুল্য। সি এর চার বিট বাইনারি মান লিখব, চারেরও চার সমতুল্য চার বিট বাইনারি মান লিখব। এখন প্রশ্ন হচ্ছে চার বিট বাইনারি মান আমরা বের করার জন্য এই যে এই কোডের হেল্প নিতে পারি, এইট ফোর টু ওয়ান, এই কোড ধরে না খুব সহজেই চার বিট বাইনারি মান বের করা যায়। যেমন আমি যদি এই কোড ধরে সি এর বাইনারি মান বের করতে চাই, সি এর দশমিক মান কিন্তু বারো, তাহলে দেখতে হবে এখানে কোনটা কোনটা যোগ করে বারো হচ্ছে। যে প্রথম দুটো যোগ করে বারো, বারো চার আর আট, তাহলে প্রথম দুটি এক হবে আর এই দুটি শূন্য হবে। আবারও বলছি লক্ষ্য করি, সি এর দশমিক মান বারো, চার আর আট যোগ করে বারো, তো যে দুটো যোগ করে বারো হয়েছে তার মানে এক লিখেছি, শেষে দুইটা শূন্য লিখেছি। এবার চারের চার বিট বাইনারি মান কত? চার যেখানে আছে সেখানে এক, বাকিগুলো শূন্য হবে। চার যেখানে আছে সেখানে এক, তাহলে এই দুটো শূন্য, চার যেখানে আছে সেখানে এক, বাকিটা শূন্য হবে। এটা হচ্ছে ফোর সি এর সমতুল্য আট বিট প্রকৃত মান। এবার এই আট বিট প্রকৃত মান হতে একের পরিপূরক মান গঠন করব। এটাকে উল্টিয়ে লিখব, যেমন উপরে যদি শূন্য থাকে শূন্যের পরিবর্তে এক হবে, একের পরিবর্তে শূন্য হবে। এই যে লক্ষ্য করি, উপরে শূন্য আছে, শূন্যের পরিবর্তে এক লিখবো, একের পরিবর্তে শূন্য লিখবো, শূন্যের পরিবর্তে এক লিখবো, একের পরিবর্তে শূন্য লিখবো। এই যে মান পেলাম এটাকে বলা হবে একের পরিপূরক মান। এবার এই একের পরিপূরক মানের সাথে এক যোগ করব, যোগ করে আমরা এইখানে যে সংখ্যাটি পাবো সেটাকে দুইয়ের পরিপূরক মান বলা হবে। তো যোগ করি, এই লাইনের সাথে এক যোগ করব, এই যোগ কিন্তু বাইনারি যোগ, বিষয়টি খেয়াল রাখবো। বাইনারি যোগের ক্ষেত্রে এক আর এক যোগ করে বাইনারিতে কত হয়? দশ হয় কিন্তু, তাই না? এক আর এক যোগ করে বাইনারিতে দশ, দশের শূন্য, হাতে থাকে এক, হাতের এক আর এক এক যোগ করে আবার দশ, দশের শূন্য, হাতে থাকে এক, হাতের এক এই শূন্য সাথে যোগ করে এক, আর এই শূন্য নিচে নেমে যাবে, এই একগুলি নিচে নেমে যাবে, এই শূন্য নামবে, এক নামবে। এই যে সংখ্যাটি পেলাম সেটা হচ্ছে দুইয়ের পরিপূরক মান। এখন দুইয়ের পরিপূরক মান এর দশমিক হেক্সাডেসিমাল মান যেটি পাবো এই সংখ্যাটি কিন্তু মাইনাস হবে। এখন কেন মাইনাস হবে, তাই না? কারণ এই ফোর সি হচ্ছে প্লাস সংখ্যা, তো কোনো প্লাস সংখ্যার বাইনারি মানকে দুইয়ের পরিপূরক করে আমরা যে মান পাই সেটি মাইনাসের মান হয়।
অন্যভাবে বলতে পারি, এই আট বিট প্রকৃত মানের বাম দিকের যে প্রথমে বিট, এটাকে চিহ্ন বিট বলে। চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি প্লাস হয়, চিহ্ন বিট যেহেতু শূন্য সংখ্যাটি প্লাস হয়েছে, আর চিহ্ন বিট এক হলে সংখ্যাটি মাইনাস হয়। চিহ্ন বিট যেহেতু এক তাই সংখ্যাটি মাইনাস হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইভাবে আমরা দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে পারি। তো আমার এই অঙ্কটি যদি তোমরা বুঝে থাকো, অনুরূপ একটি অঙ্ক আমি তোমাদের বাড়ির কাজের জন্য দিচ্ছি। এই যে লক্ষ্য করি ফোর ডি, এটাও হেক্সাডেসিমেল সংখ্যা ষোলো ভিত্তিক, এটাকে দুইয়ের পরিপূরক মান নির্ণয় করে উত্তর কত হবে কমেন্টসে জানানোর চেষ্টা করবে। আশা করি তোমরা পারবে।